Hello friends, welcome to my channel Ayan Banerjee Blogs. তোমরা সবাই কেমন আছো? আবার চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন দামদার ভিডিও নিয়ে। 15ই আগস্ট আমরা গিয়েছিলাম বোলপুর শান্তিনিকেতন একটা রাইডে। তো সেখানেই যেখানে যেখানে ঘুরেছি সেই জায়গাগুলো তোমাদের দেখাবো, আশা করি সেগুলো ভালো লাগবে। সেখানে আমরা সবাই মিলে খুব ভালোভাবে ওই একটা দিন কাটিয়েছি, তো সেটা তোমাদের দেখাবো। ভিডিওটা পুরোটা দেখো। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দিও। যারা নতুন রয়েছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। চলো বেশি কথা বলবো না, ঝটপট শুরু করা যাক ভিডিও। তো আমরা এখন ঢুকছি বোলপুর কঙ্কালীতলা। দারুণ জায়গা, খুব সুন্দর জায়গা। তো আমাদের সবাই এখানে ঢুকেছে মন্দিরের দর্শনের জন্য। আর এখন একটু গরম লাগছে, একটু বেলা হলে তখন আবার একটু ঠিকঠাক ওয়েদারটা হবে। ওই লাস্টে ওই সাইডটা বসার জন্য জায়গা। আর এই যে দেখো, এখানে আইসক্রিম খাওয়া চলছে, কুলফি। আমাদের পার্থ ভাইয়ের ট্রিট। চুষছে দেখেছো? আরে বাপরে,
प्यारी समझ गई।
পড়ে গেল।
হ্যাঁ পুরো ফাঁকা জায়গা, আমরাই বসে আছি, বাকি সবাই ওইখানে বসে আছে মন্দিরের ওখানে। 15ই আগস্টে আজকে সবাই ঘুরতে
বলছিস তাহলে মেনে নিতে হবে।
এখানে চলে এসেছি
খুব গরম, কম ছুটে যাচ্ছে।
কঙ্কালীতলা। দেখো দারুণ সুন্দর জায়গা।
কেউ বোলপুর হলে এই জায়গাটা অতি অবশ্যই আসবে।
তো আমাদের এখানে ঘোরা কমপ্লিট, এবার আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। পিছনে সব রয়েছে, সবাই রেডি হয়ে গেছে।
কোপাই না কোথায় বলবি?
কোপাই নদীর তীরে চলো দেখাবো তোমাদের। আমাদের বাইকগুলো সব এখানে রাখা রয়েছে, এখন প্ল্যানিং চলছে কোথায় যাওয়া যায়।
ওইদিকে দেখাবি না?
এই যে ক্যামেরাম্যান আমার, এই যে ক্যামেরা হাতে ধরে, এই যে সবাই রয়েছে। কোপাই নদী কিছুই বোঝা যাচ্ছে না, গরমে হালত খারাপ পুরো গরমে সবার। ওরা সব ওইদিকে ঘুরতে গিয়েছিল, দেখো আসছে। এই যে দেখো আমরা এখন এসেছি কোপাই নদী, আর এখন বাজছে দুটো, দুটোর সময় আমরা কোপাই নদী দেখতে এসেছি। বাহ খুব সুন্দর, কেউ কোথাও নেই, শুধু আমরা এসেছি। ওরা তো ছায়াতে দাঁড়িয়ে রয়েছে, সব ছায়াতে দাঁড়িয়ে রয়েছে। আর এখানে আমরা এসেছি রোদেতে ছবি তুলতে। বাহ খুব সুন্দর ব্যাপার। বিকালবেলায় এলে একটু বেশ ভালো লাগতো। আর এখানে মাছ ধরছি। ওই মাছ পেলি?
হ্যাঁ, তো এইখানে দুটো মাছ ধরেছে, এইখানে রেখেছে দুটো মাছ। আমরা এই রেস্টুরেন্টটা এসেছি খাবার জন্যে। শঙ্কর অবস্থা দেখো, মুখ চোখের হাল দেখো। এই হচ্ছে রেস্টুরেন্ট খাবার।
ও ব্লগিং করছে ওকে, আমিও আর ব্লগ করতে বন্ধ করে দেবে।
যে রেস্টুরেন্টে আমরা এসেছি খাওয়ার জন্য সে রেস্টুরেন্ট। এই যে প্রায় 1 ঘন্টা ধরে আমরা এখানে বসে রয়েছি, খাবার দিচ্ছে না। আমাদের তো দূরের কথা, এখানে এরা বসে আছে, এদেরকেও খাবার দিচ্ছে না, সব চুপচাপ বসে আছে। 1 ঘন্টা ধরে বসে আছে, খাবারই দিচ্ছে না এদের। জল শেষ হয়ে যাচ্ছে, 2 বোতল জল খাওয়া গেল, খাবার এলো না, এলো না। গাছের পাতা ছিঁড়ে খেতে হবে। 30-40 মিনিট পরে আমরা এখন খেতে বসেছি। তারপর সবাই বসে আছি। এখনো প্লেট আসেনি, অর্ডার দেওয়া হয়েছে, এখনো পর্যন্ত আসেনি। ওদিকে সব বসে আছে, এখনো আমাদের সবাই রয়েছে, খেতে বসেছে, সেগুলো দেখাচ্ছি আস্তে আস্তে। দেখো এই যে এরা সব বসেছে খেতে, দেখো এদের মনে হচ্ছে এখনই পড়েছে দাদাদের। ও এদের পড়ে প্রায় শেষের দিকে হয়ে গেছে, আমাদের এখনো তো পড়েই নি। ওইদিকে সন্তোষ দ্বারা বসেছে, ওদেরও প্রায় শেষের দিকে। এদেরও এই জাস্ট এলো, আধ ঘন্টা আগে বসেছে। ও বাবা, এটা নেই, মানে 3টে থালায় আছে, একটা থালায় নেই। ও চিকেনটা নিয়ে বসে আছে, একটা করে খাবে, চিকেন মুখে ঢোকাবে। আর আমাদের এই দুটো সিটে আমাদের আর ওদের এখনো পর্যন্ত পড়েনি। দেখা যাক কটা কখন হয়। ওদের জলের বোতল না, আমাদেরও দিয়েছে। এখন 3টে বাজছে, 3টে বাজতে 10 বাজছে, দেখা যাক কখন দেয়। এখন সবে ভাত পড়েছে থালি। ও বাবা, অনেক ভাত দিয়েছে দাদা, খেতে পারবি ভাই? ভাতের কোয়ান্টিটি অনেক দিয়েছে দাদা, দেখো সব দিয়েছে ভেজ থালি। এখন ওরা খাক। এখন আমাদের বিরিয়ানি এখন আমাদের আসেনি, আমরাই হেড, আমরা সবার শেষে খাবো।
আর শেষের কথা বলো না, যা খিদে পেয়েছে, 1 ঘন্টা অলরেডি হয়ে গেছে, শেষের দিকে।
এখানে বসে আছি মোটামুটি 1.5 ঘন্টা হয়ে গেল বসে আছি,
1 ঘন্টা পার হয়ে গেছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো প্রায় 50 মিনিট 1 ঘন্টা ওয়েট করার পরে এবার আমাদের বিরিয়ানি এসেছে, হান্ডি বিরিয়ানি মনে হয় এটা। তো চলো বিরিয়ানি নেওয়া যাক একে একে, এরা নিচ্ছে। তো আমরা এখন গুসকরা পেরিয়ে গেছি, সন্তোষ দ্বারা বেরিয়ে গেছে কৃষ্ণনগর কাটোয়া হয়ে, ভায়া কাটোয়া হয়ে বেরিয়ে গেছে। আমরা বোলপুর থেকে গুসকরা হয়ে এসে বর্ধমান হয়ে মেমারি যাব। আসার পথে চা খেতে দাঁড়িয়েছি হোটেল খোয়াইয়ে। শঙ্কর ভেতরে গেছে, যাক। এই জায়গাটা সন্ধ্যের দিকে এলে দারুণ লাগে, এখন অতটা লাইটিংটা খেলছে না, আর সন্ধ্যের দিকে এলে দারুণ লাগে জায়গা। শঙ্কর এখানে চা নিয়ে নিয়েছে আমাদের দুজনের। আর ডেকোরেশনটা দেখো, হোটেল খোয়াই গুসকরার পথে এটা ডেকোরেশনটা দেখো একবার জাস্ট দারুণ।